শরৎ আসলেই মন যেন ছুটে চলে কাশফুলের ভাবনায়। বাংলার শরৎ মানেই নীলাকাশ, ভেসে বেড়ানো সাদা মেঘ আর মাঠ জুড়ে কাশফুলের হাসি। আজ আমি এসেছি এক কাশবনে, চারপাশে শুধু সাদা রঙের মেঘের মতো ফুল দুলছে বাতাসে। মনে হচ্ছে প্রকৃতি যেন হাসছে নিজের মতো করে। এই কাশফুল শুধু সৌন্দর্য নয়, এটা এক প্রশান্তি। এখানে দাঁড়িয়ে মনে হয় শহরের সব ব্যস্ততা, ক্লান্তি মুছে যায় এক নিমেষে। এই সময়টা যেন প্রকৃতি নিজেই সাজে এক শান্ত, নির্জন, রোমান্টিক সাজে। কাশবনের মধ্যে হালকা বাতাস বইলে কাশফুলের ঝাঁক দুলে ওঠে, মনে হয় সাদা ঢেউ খেলছে ধান ক্ষেতের ওপারে। গ্রামের পাশে নদীর ধারে বা খেলার মাঠের কোণে ফুটে থাকা কাশফুল শুধু ফুল নয়, এ যেন বাংলার শরতের প্রতীক। শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে যখন এই কাশবনে পা রাখা হয়, মনে হয় সময় থেমে গেছে। প্রকৃতির শান্ত সৌন্দর্যে হারিয়ে যেতে ইচ্ছে করে। কাশফুলের কোমল ছোঁয়া আর বাতাসের মিষ্টি গন্ধে মন ভরে যায়। কাশফুল দেখা শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ নয়, এটা আত্মার শান্তি পাওয়া এক নিঃশব্দ পথ।